এখন আমি আপনাদেরকে দেখাবো যে ইংরেজি কোন বর্ণটা বাংলা কোন বর্ণের কাছাকাছি উচ্চারিত হয়। এ, এ, একার, আ, আকার। অনেক সময় অন্তস্তীয় হয়, হ্যাঁ অন্তস্তীয় হয়, আবার অ হয়। তারপর হচ্ছে বি, বিতে ব, সিতে ক। যদি সি এর পর ই আসে, সি এর পর আই আসে, সি এর পর এইচ আসে, সি এর পর ওয়াই আসে, তাহলে এই বর্ণগুলোর উচ্চারণ যথাক্রমে যে কোনো একটা হতে পারে, দন্ত স, দন্ত স অথবা ছ ও চ। আপনি যে কোনো একটা উচ্চারণ করতে পারবেন। আমরা দেখিয়ে দিব যে ইংরেজি বর্ণ কখন কোনটা হবে। আপাতত এটা আমরা শিখে রাখলাম যে সিএইচ এর পরে, যেমন এই সিএইচ এর পরে যদি আসে তাহলে এই বর্ণটা উচ্চারণ হবে সে, এইটা হবে সি, এটা হবে চ, এটা হবে, এটা হবে আবার সি বা সি বা স, সি অথবা স। হ্যাঁ, এইটার উচ্চারণ এমন হবে। এরপরে ডিতে ড, ইতে একার, এ এবং একার, এফ এ হচ্ছে ফ, জিতে হলো গ, এইচ এ হলো হ, আইতে হলো আই। এই শব্দ আমরা কিভাবে ব্যবহার করব এটা পরে শেখাবো, কিন্তু মূলত এইটা হবে আর এইটা হবে আই। তারপর হচ্ছে জেতে বাংলা উচ্চারণ জ, কেতে ক, এল এ ল, এম এ ম, এন এ ন, ওতে ও, ওকার, রসুকার, অ। কখন কোনটা হবে সেটা আমরা দেখিয়ে দেব এখানে। ও, পিতে প, কিউতে ক, আর, র, এস এ স, কিন্তু এস এইচ এ তালব্য স, টিতে ট, ইউতে আকার। আমরা আপাতত আকার আ এবং আকার শিখব। ভিতে ভ, ডব্লিউতে ও, ওকার, অনেক সময় রসুকার হতে পারে, ওইটা আমরা পরে দেখাবো। তারপরে এক্স, এক্সতে হচ্ছে কয়শ অথবা দন্তস, ওয়াইতে হচ্ছে আই এবং রসিকার এবং রসই, আর জেতে বা জেটতে হলে জ। অর্থাৎ ইংরেজি এই বর্ণগুলো বাংলা এই বর্ণের কাছাকাছি উচ্চারিত হয়। আমরা আবারও বলছি, ইংরেজি এই বর্ণগুলো বাংলা এই বর্ণগুলোর কাছাকাছি উচ্চারিত হয়। এখন আমি এটার উচ্চারণটা, যে ইংরেজি এ বর্ণটা হবে বাংলা এ, একার, সরেয়া, আকার, অন্তস্তীয় অ, এই বর্ণগুলোর কাছাকাছি উচ্চারিত হয়। বিতে হচ্ছে ব, সিতে ক, সি এর পরে যদি ই আসে তাহলে হবে সে, সি এর পরে যদি আই আসে তাহলে হবে সি, সি এর পর এইচ আসলে হবে চ, সি এর পর ওয়াই আসলে হবে সি। এইভাবে ডি এর পরে ড, ডি তে ড, ই তে এ, একার, এফ এ ফ, জি তে গ, জিতে গ, এইচ এ হ, এইচ এ হ, আই তে I A রসিকার রসই, জে তে জ, কে তে ক, এল এ ল, এম ম এন ন, ও ও ওকার রসুকার অ, পি প, কিউ ক, আর র, এস স, এস এইচ স, টি ট ইউ, আ আকার, ভি ভ, ডব্লিউ ও ওকার রসুকার, এক্স কয়শ দন্তস, ওয়াই আই রসিকার রসই, জেটে জ। এইভাবে উচ্চারিত হয়, অর্থাৎ কাছাকাছি উচ্চারিত হচ্ছে, অর্থাৎ ইংরেজি বর্ণগুলো বাংলা এই বর্ণের কাছাকাছি উচ্চারিত হয়। এর মধ্যে আবার কিছু বর্ণ আছে, যেমন ঢ, এটা হবে ডিএইচ, এরপরে ফ, আমরা একটা ফ লিখেছি কি সরাসরি এফ, সরাসরি এফ, কিন্তু আরেকটা ফ হচ্ছে পিএইচ এ ফ, পিএইচ এ ফ। এরপর হচ্ছে ঘ, ঘতে আমরা কি পড়েছি? গ, সরি জি পড়েছি, কিন্তু জি এর পর যখন এইচ আসবে, জি এর পর, সরি এখানে দেইনি, জি এর পর যখন এইচ আসবে জি এর উচ্চারণ হবে ঘ। আরেকটা জিনিস সেখানে লিখতে ভুলে গেছি, জি এর পরে ই হলে জে, জি এর পরে আই আসলে হবে জি, জি এর পরে ওয়াই আসলে হবে জি। ঠিক আছে, এইভাবে হবে। এরপরে কি আছে? ঘ, ছ, ছ তো আমরা লিখেছি, ঝ, অর্থাৎ যে বর্ণটা আছে বাংলা যে বর্ণটা আছে ওই বর্ণ, যেমন জ, জ এর সাথে কি জ, এই বর্ণটার সাথে যদি এইচ যুক্ত হয় তাহলে হয়ে যাবে ঝ। অর্থাৎ যদি কোনো বর্ণের সাথে এইচ যুক্ত হয় তাহলে বাংলা ওই বর্ণটার পরের বর্ণটার হবে। অর্থাৎ এই যে একটা বর্ণ আছে এইটার সাথে এইচ যুক্ত হওয়ার কারণে এইটাতে হচ্ছে জ, এর এইচ যুক্ত হওয়ার কারণে এটা হচ্ছে ঝ। যেমন কে, কেতে হচ্ছে ক, আর কে এর সাথে এইচ হলে এখন কি হবে বলেছি, যদি এই কোনো বর্ণের সাথে যদি এইচ যুক্ত হয় তাহলে হবে পরের বর্ণটা, অর্থাৎ বাংলা পরের বর্ণটা। কে এর সাথে যদি এখন এইচ যুক্ত হয় তাহলে হবে খ। ঠিক এইভাবেই সবগুলা, যেমন বি এর সাথে যদি এইচ যুক্ত হয় তাহলে হবে ভ। ঠিক এইভাবেই অর্থাৎ বাংলা বর্ণমালাগুলোর খুব কাছাকাছি এই ইংরেজি এই বর্ণমালাগুলো উচ্চারিত হয়, অর্থাৎ ইংরেজি এই বর্ণমালার কাছাকাছি এই বর্ণগুলো উচ্চারিত হয়। তো এখন আমরা দেখব যে কিভাবে এই বর্ণমালাগুলো ব্যবহার করা হয়, চলুন দেখা যাক। যদি যেমন বি এর পর যদি আমরা নেই, কোনো বর্ণের পর যদি এ আসে আমরা শিখে নিব আপাতত যতদিন পর্যন্ত আমরা রিডিং পড়তে পারবো না ততদিন পর্যন্ত আমরা ধরে নিব বিতে বে। আর যদি ওই যেই শব্দটা উচ্চারণ করতে চাচ্ছেন সেটা যদি আমাদের দেশীয় শব্দ হয়, অর্থাৎ বাংলা শব্দ হয়, বাংলা শব্দ হলে বিতে আমরা অনেক সময়, প্রায় সময়, বেশিরভাগ সময় আকার করব। এতে সরি এভাবে না লিখে এতে আমরা আকার করব কখন? যদি যেই শব্দটা আমরা পড়তে যাচ্ছি ওই শব্দটা যদি বাংলা হয় তখন আমরা আকার করব। যেমন কামাল। কেতে ক, এতে আকার, এম এ ম, এতে আকার, এল তে ল, কামাল, ঠিক এইভাবে। ওকে, কিন্তু যখন আমরা ইংরেজি শব্দ পড়ব তখন বিতে অর্থাৎ এতে আমরা একার পড়ব। হ্যাঁ, এতে পড়ব একার কখন? বাংলা শব্দের বাহিরে যদি কোনো শব্দ আসে, অর্থাৎ বিশেষ করে ইংরেজি শব্দগুলোর ক্ষেত্রে আমরা এতে একার পড়ব। আচ্ছা, এরপরে সিতে K, D A day, F A ফে, জি এ গে, H A hey, J A J. এইভাবে বাকি যে বর্ণগুলো আসবো সেগুলো একই স্টাইলের হবে। কে এ কে, এল এ লে, এম এ মে, এন এ নে, P A pay, Q A K, R A রে, এস এ সে, টি এ টে, ভি এ ভে। এটা যদি থাকে, যদি এটা থাকার কথা না, তাহলে আমরা সে পড়ে নিব অথবা কয়শো এক্স এ এরকম পড়ে নিব। ওয়াই এ নাই, জেড এ হলে জে পড়ে নেব। ঠিক এইভাবেই আমরা এই শব্দগুলো, অর্থাৎ এই শব্দ নয়, এই অক্ষরগুলো আমরা মনে রাখার চেষ্টা করব। এবার যদি দেখি আমরা যে কোনো বর্ণের পর যদি ই বর্ণটা আসে, হ্যাঁ, কোনো বর্ণের পর যদি ই বর্ণ আসে, তখন আমরা ই সমান সমান কি নিব? ই সমান সমান নিব একার। যেমন বি এর পর যদি ই আসে আমরা নিব বে, সি এর পর ই আসলে আমরা নিব সে, সে অথবা চে, যে কোনো একটা নিব। তবে কিছু শব্দ আছে যেগুলো সরাসরি মুখস্থ করতে হবে। ডি এর পরে ই আসলে আমরা নিব ডে, এফ এর পরে ই আসলে আমরা নিব ফে, জি এর পরে ই আসলে নিব জে, এইচ এর পরে ই আসলে আমরা নিব হে। এখন আপনি বলতে পারেন যে স্যার আপনি তো ওই সময় এইচ ইতে হি পড়িয়েছেন। এইটা একটা শব্দ যেটা আপনাকে মুখস্থ করতে বলেছিলাম, সরাসরি আপনি এটা মুখস্থ করতে পারবেন, অর্থাৎ মুখস্থ করতেই হবে। কিন্তু আপনি যদি অন্য কোথাও কোনো শব্দের মাঝে এরকম শব্দ দেখেন, তখন আপনি কি, যেমন হেলাল, হ্যাঁ HELAL হেলাল, ঠিক আছে। তখন এইচ ইতে কি আমরা লিখলাম এইচ ই হে লা ল হেলাল, ঠিক এইভাবে। হ্যাঁ আচ্ছা, এইচ ই এরপরে J E J, K E K, L E লে, এম ই মে। এম ই কিন্তু আপনারা আমি শিখিয়েছি যে কোন কোন শব্দগুলো মুখস্থ করতে হবে, ওইখানে আমি শিখিয়েছি এম ই মি শিখিয়েছি, কিন্তু এখানে আপনি মে পড়তে হবে, ঠিক আছে। এই মিটা, এই শব্দটা আপনাকে মুখস্থ করতে হবে। যখন শুধু জাস্ট এই দুইটা বর্ণ একসাথে থাকবে তখন আপনি মি পড়বেন, কিন্তু এইটা এইভাবে থাকতে পারে, এরপর এইটা মাঝখানে থাকতে পারে, শুরুতে থাকতে পারে, শেষে থাকতে পারে, যেখানেই থাকুক তখন আপনি মে পড়বেন। যেমন এইটা মেম্বার, কি হলো মেম্বার, ঠিক এটা মে পড়তে হবে। এরপরে এনিতে নে, ইতে পে, কিউ দরকার নেই আপাতত, ওইটা যদি আসে তখন কে পড়ে নেবেন। রে সে টে ভে জে, এইভাবে আমরা শিখে রাখবো, মুখস্থ করে ফেলবো। এগুলো আপনার সারা জীবন কাজে লাগবে। আর যখন আপনি একেবারে খুব ভালোভাবে মানে শব্দগুলো শিখে ফেলবেন, কিভাবে রিডিং করতে হয় সেটাও শিখে ফেলবেন, তখন আপনার এই জিনিসগুলো আপনি যখন নতুন নতুন ওয়ার্ড আপনি শিখবেন, তখন ইউটিউব থেকে বা কোনো মুভি থেকে, তখন আপনি আপনার মতো করে একেবারে কারেক্ট যেই প্রোনাউন্সিয়েশন আছে, আপনি তখন চাইলে ব্রিটিশ করতে পারবেন, আমেরিকান করতে পারবেন, অথবা অস্ট্রেলিয়ান, যে কোনো ওশেনিয়ান যেই দেশ কান্ট্রিগুলো আছে সেই ধরনের প্রোনাউন্সিয়েশন আপনারা করতে পারবেন। তবে আগে বেসিকটা, অর্থাৎ আমরা যে বাঙালি, বাংলাদেশি, আমরা যেইভাবে উচ্চারণটা শিখেছি বা করছি এইভাবে আগে শিখতে হবে। আপনি প্রথম অবস্থায় যদি ব্রিটিশ অথবা আমেরিকান যে কোনো একটা অ্যাকসেন্টে অথবা প্রোনাউন্সিয়েশন করতে পারেন সেটা খুবই ভালো। তবে আমাদের দেশের প্রেক্ষাপটে যে কেউ ওই দেশেরটা শিখতে পারবে এমনটা নয়, কারণ আমাদের সমাজ, আমাদের রাষ্ট্রীয় ব্যবস্থা, আমাদের এডুকেশন সিস্টেম সব মিলিয়ে আমরা ঠিক এভাবে উচ্চারণগুলো করে থাকি। তো এই উচ্চারণগুলোই আমরা শিখবো আগে, তারপর আপনি যখন বেসিক থেকে অ্যাডভান্সে যাবেন, অ্যাডভান্স থেকে প্রো যাবেন, প্রো ম্যাক্স, আরো অনেক ধরনের লেভেল থাকতে পারে, তখন আপনি গিয়ে আপনার মতো করে যে কোনো প্রনাউন্সিয়েশন আপনি শিখতে পারেন। তবে এইভাবে এগুলো শিখে রাখলে আপনার সহজ হয়ে যাবে ইংরেজি রিডিং পড়া। যাই হোক, এরপরে যদি কোনো বর্ণের পর যদি আই আসে তখন কি হবে? কোনো বর্ণের পর যদি আই আসে তখন সেই উচ্চারণটা কি হবে আমরা সেটাই দেখিয়ে দিচ্ছি। কোনো বর্ণের পর যদি আই আসে তাহলে আই হবে রস্বইকার, যেমন বি, এইটা হবে সি, এরপরে হবে ডি, ফি, জি, হি, জি, কি, এল, লি, মি, নি, পি, রি, সি, টি, ভি। এই সাধারণত এরপরে যে অক্ষরগুলো আছে তার মধ্যে শুধু যে হইতে পারে এটা হবে জি। অর্থাৎ কোনো বর্ণের পর যদি আই বর্ণটা আসে তখন আমরা ঠিক এইভাবেই উচ্চারণ করব, ঠিক আছে? তারপরে আমরা দেখব যে কোনো বর্ণের পর যদি ও বর্ণটা আসে, ও বর্ণটা একটু জটিল হতে পারে, তবে সেটা আমরা শিখিয়ে দিব কিভাবে উচ্চারণ করতে হয়। আচ্ছা, ধরে নিলাম কোনো বর্ণের পর ও আসলে তখন আমরা এটা দুটো উচ্চারণ করতে হবে। যদি বর্ণটা দুইটা অক্ষর, দুইটা বর্ণ হয়, তখন আমরা উচ্চারণ করব ও এর জন্য ওকার। হ্যাঁ, যদি দুইয়ের অধিক হয়, একটা দুইটা তিনটা, যদি দুইয়ের অধিক হয় তখন ও বর্ণের জন্য নিব আমরা অ। আবার বলছি, যখন মাত্র দুটি বর্ণ হবে, দুটি বর্ণ হবে তখন ডি বর্ণ অর্থাৎ ও বর্ণের জন্য আমরা ওকার ব্যবহার করব। আর যখন ও যুক্ত বর্ণে একের অধিক অর্থাৎ দুইয়ের অধিক, দুটো হলে ওকার হবে আর দুইয়ের অধিক হলে অ হবে। যেমন এখানে যদি আমরা নেই ডিও do, হ্যাঁ, কারণ আমরা বলেছি দুটো অর্থাৎ একের অধিক দুইটা বর্ণ হলে ও এর জন্য তখন আমরা নিব কি ওকার, ডিও, ডিতে ড আর ওতে ওকার। কিন্তু বলছি যখন দুইয়ের অধিক হবে তখন ডি ও এর জন্য নিব অ, ডিতে ড, ওতে অ আর জিতে গ। আচ্ছা, এইভাবে না, আগে এইভাবে নেই, ডিওসি, ডিতে ড, ওতে অ আর জিতে গ, ডগ। তো ডগ তো আপনি কোনো বর্ণের মাঝখানে অ থাকার দরকার নেই, তো কারণ ড উচ্চারণ করলে অ উচ্চারণ হয়ে যায়, ড ড জিতে গ, ডগ, এইভাবে। কারণ তখন আর আমরা কোনো বর্ণ নিলাম না, ঠিক এভাবে ও বর্ণটা দেখিয়ে দিলাম। যাই হোক, তো ওতে আমরা ওকারও নিব, অ নিব, হ্যাঁ, ও অ। এরপরে হচ্ছে সি এর পরে যদি আসে ওকার এবং অ, ডি এর পরে আসলে আমরা নিব ওকার এবং সরি বি ও ব অথবা ব, সি ও কো অথবা ক, ডি ও দো অথবা শুধু ড, এফ ও ফো অথবা ফ, জি ও গো অথবা গ, এইচ ও হো অথবা হ, জে ও জ অথবা জো, কে ও কো অথবা ক।
এল ও, লো অথবা ল, এম ও, মো অথবা ম, এন ও, নো অথবা ন, পি ও, প অথবা সরি পো অথবা প, আর ওতে রু অথবা র, এস ও, সু অথবা স, টি ও, টু অথবা ট, ভিউতে ভু অথবা ভ। আর এরপরে যেহেতু জু অথবা জ। তবে একটা কথা আপনাদের সরাসরি বলে রাখি, সেটা হচ্ছে যদি কোনো বর্ণের পর দুইটা ও আসে তাহলে সেটার জন্য আমরা রসুকার নেব। যেমন মুন, কোনো বর্ণের পর যদি, আবারও বলছি, কোনো বর্ণের পর যদি দুইটা ও আসে, যেমন দুইটা ও, তখন আমরা ও এর জন্য আমরা রসুকার নেব উন। এরপরে আবার যেমন এটা কি হবে তাহলে, এটা হবে সুন। অর্থাৎ কোনো বর্ণের পর যদি দুইটা ও একসাথে আসে তখন আমরা ও এর জন্য আমরা রসুকার ব্যবহার করব। ওকে, যাক, তারপরে আমরা ও এর পরে আমরা কি নিব, ওতে আমরা বলেই দিয়েছি এই সময়। এবার নেব আমরা ইউ. ইউতে আমরা আপাতত স্বরে আ শিখবো। হ্যাঁ, ইউতে আকার শিখবো। ইউতে কি শিখবো আমরা? ইউ সমান সমান আ অথবা আকার শিখবো, অর্থাৎ স্বরে আ মুছে ফেললাম, ইউতে আ শিখবো। তাহলে কি হবে, সরি, বা, কা, ডা, ফা, গা, হা বা হু, হা, যা, এই অ্যাজ ইউজুয়াল কা, লা,
6-7টা বাজে।
মা, না, পা, রা, সা, টা, ভা, যা উচ্চারণ করতে হবে। ঠিক আছে, যা উচ্চারণ।